আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ময়মনসিংহ হালুয়াঘাট মহাসড়কে। মহাসড়কের অবস্থা দেখেন, দেখেন যে বাড়ি ঘরে মানুষ থাকার কোনো অবস্থায় নাই। যে যে জায়গায় মাঝে মাঝে একটু একটু উঁচা জায়গা আছে, ওই জায়গায় মানুষ অবস্থান করতেছে, রাস্তার মাঝেও মানুষ থাকতেছে। এই দেখেন মহাসড়কের অবস্থা, এই যে মহাসড়ক পানি, এই যে ওই যে সিএম গাড়ি আসতেছে। যাই হোক, আপনার সাথে থাকুন দেখানোর প্রচেষ্টায়। দেখেন এই জায়গায় গাড়িটা আসুক, দেখাই এই জায়গায় গাড়ি পানি কি অবস্থা। এই যে দেখেন, এই যে একটা অটো আসতেছে, অটো প্রায় তলতল অবস্থায় আছে, বডি সমান পানি। এই যে দেখেন, ও ভাই সাব ভিজে গেছি। যাই হোক, ওই যে সিয়াম গাড়ি আসতেছে, এদিক দিয়ে যাইবো। এটা কিন্তু মহাসড়ক, এটা হালুয়াঘাট থেকে ধোবাউড়ার মহাসড়ক। এই যে বাড়ি ঘরের অবস্থা দেখেন, না মানুষ থাকতেই পারতেছে না। যে পিছনের অবস্থাটা দেখেন। দেন আমরা প্রায় রাস্তার মাঝখানে আছি, মানুষ বাড়িঘর মোটামুটি সাইডে সাইডে শুকনা কাপড় নিয়ে যেতেছে। যারা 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 আসুন, সামর্থ্য আছে কিছু ত্রাণ বিতরণ করার, কিছু মানুষের মুখে খাবার তুলে দেওয়ার, তারা অবশ্যই এগিয়ে আসবেন। ভাই ওখানে আপনারা আইন নাকি যে অবস্থায়, আল্লাহ, পানির অবস্থা। হালুয়াঘাট থেকে ধোবাউড়ার মহাসড়ক, মুন্সিরহাট আর মিকাদের মাঝখানে রাস্তাটা, এটা মান্দাইলে যাবে। দেখেন অবস্থা, এই যে বাড়ি ঘরের অবস্থা দেখেন। সেম গাড়ি মনে হয় একটু বসে একেবারে না
গাড়ি করতে
দাঁড়ায় বসে দে।
ওই যে এটা
ও সামনে আর একটা আইতেছে গাড়ি, এই জন্য হয়তো এটা দাঁড়াইছে, নাকি এরা পরিকল্পনা করতেছে যে এদিক দিয়ে যাওয়া যাবো কিনা।
পানির মধ্যে তো সাইকেল
তো একটু একটু আগে একটা শিমুলি গাড়ি গেছে এদিক দিয়ে, তাহলে আশা করি ওরা যাইতে পারবো। দেখেন রাস্তার কোনো চিহ্নই নাই, কেমনে গাড়ি চলাচল করবো, রাস্তার কোনো চিহ্নই নাই। আশা করি সবাই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি প্রতিনিয়তই আমাদের এই গ্রামের এই দেশের খবর আপডেট দিতে থাকি, আপনারা সাথেই থাকবেন। যে ঘরখানির নিচে এই দেখেন, এসব বাড়িতে মানুষ কেমনে বসবাস করবো, মানে রান্না খাওয়া কোনোভাবে সম্ভব না। এই দেখেন গাড়ি আসতেছে যে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। ভাইরাল হতে চাই না, তবে আমাদের এই দুর্দিনের অবস্থাগুলো দেখা যাচ্ছে যে সিএম গাড়ি আসতেছে, যে পানির মাঝে আসতেছে, ওই যে দিক দিয়ে একটা আসতেছে।
যাই হোক, আমরা প্রায় ডাঙায় উঠে গেছি, কাছাকাছি চলে এসেছি। এই যে দেখেন, প্রায় তল তল অবস্থা, তল তল অবস্থা, এই জুম করে দেখাইতেছি। এই দেখেন, এই দেখেন গাড়ির অবস্থা, বুঝছেন? এই দিক দিয়ে দেখাই। এই সিএম গাড়ি এটাও এটা ছাড়ছে। এই যে দেখেন অবস্থাটা। আপনারা সবাই শেয়ার করে দিবেন। শেয়ার, আপনার একটা শেয়ারের উপলক্ষে আরও যে 10টা মানুষও দেখে, তারপরে তো ওরা আমাদের এই বিষয়টা জানলো। দেখা গেছে 10 জনের মধ্যে দুজন এমন আছে ত্রাণ বিতরণ করতে পারে। এই দেখেন, যে এসব ঘরে রান্না বাড়া কেমনে কি করবো, আর এমনি বাইসে আছে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। এই যে গাড়ি আরেকটা আসছে, দুই পাশে দুই গাড়ি।